পরের জন্মে বয়স যখন ষোলই সঠিক তখন আমরা প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাপ থাকবে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধে হলে বসবো দুজন একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে কান্ত কবির গান গাইবে আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো যে কোন থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হব উড়ঞ্চণ্ডী এবং খানিক উস্কো খুস্ক এই জন্মের পরিপাট্য সবার আগে ঘুচিয়ে দেব তুমি কাঁদলে গভীর সুখে এক নিমেষে সবটুকু জল শুষে নেব মনে থাকবে পরের কবি হব তোমায় নিয়ে হাজার খানেক গান বানাবো তোমার অমন নিয়ে নাকছাবি আর নূপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াব মনে থাকবে এসব কিছু হই বা না হই পরের হব, শিউলি তলার আবির হব শরৎকালের শরৎ দেখার অনন্তনের সকাল হব আর কিছু হই বা না হই তোমার প্রথম পুরুষ হব মনে থাকবে পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ছোড়া গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন সারা শরীর অহংকারকে ছিনিয়ে নিল বুকি অনেক শক্ত ছিল এই জন্মে তা বলা যায় না অনেক কথা বলার ছিল সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক কাব্য বলা গেল না এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে পরের মানুষ হব তোমার ভালোবাসা পেলে মানুষ হবই মিলিয়ে নিও পরের তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে পরের জন্মে তোমায় নিয়ে পরের জন্মে তোমায় নিয়ে মনে থাকবে